P.K Tutorial Hub চ্যানেলের আরেকটি নতুন ভিডিও আমার সকল প্রিয় দর্শক এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাই। প্রিয় দর্শক, তোমাদের উদ্দেশ্যে আমি প্রথমে জানিয়ে রাখি, তোমরা আমার আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ অংশটুকু দেখবে এবং ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের এই কমেন্টগুলোই পরবর্তীতে আমাকে আরো এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওগুলি তৈরি করতে উৎসাহিত করবে। তোমরা আমার আজকের এই ভিডিওটি তোমাদের বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে তোমাদের মতো তারাও এই বিষয়ভিত্তিক ভিডিওগুলির মধ্যে দিয়ে উপকৃত হতে পারে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের নবম শ্রেণীর ইতিহাস বিষয়ের আলোচিত অধ্যায় বিপ্লবী আদর্শ, নেপোলিয়নীয় সাম্রাজ্য এবং জাতীয়তাবাদ, এই অধ্যায় থেকে আজকে আমি তোমাদের নেপোলিয়ন সম্পর্কিত দুটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা শুরু করব। যার প্রথম প্রশ্নটি হল, ইউরোপে নেপোলিয়ন যে সাম্রাজ্য বিস্তার করেছিলেন তার সেই সাম্রাজ্য বিস্তারকে কতগুলি পর্বে ভাগ করা যায় এবং এই সাম্রাজ্য বিস্তারের বিরুদ্ধে যে প্রতিক্রিয়া দেখা দিয়েছিল সেই সম্পর্কে কি জানা যায়। বিখ্যাত ফরাসি সম্রাট নেপোলিয়ন বোনাপার্টের জন্ম হয়েছিল 1769 খ্রিস্টাব্দে ভূমধ্যসাগরের কর্সিকা দ্বীপে। নেপোলিয়ন একজন সাধারণ সৈনিক হিসেবে তার কর্মের জীবন শুরু করলেও তিনি অসামান্য যোগ্যতা বলে একের পর এক পদের উন্নতি হাসিল করেছিলেন এবং 1799 খ্রিস্টাব্দে ডাইরেক্টরি শাসনের অবসান ঘটিয়ে কনসালের শাসন শুরু করেছিলেন। 1804 খ্রিস্টাব্দে কনসালের শাসনের সমাপ্তি ঘটিয়ে নেপোলিয়ন রাজতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন এবং নিজেকে সম্রাট বলে ঘোষণা করেছিলেন। নেপোলিয়ন তার শাসনকালে সমগ্র ইউরোপ জুড়ে বিশাল সাম্রাজ্য বিস্তার করেছিলেন। নেপোলিয়নের এই সাম্রাজ্য বিস্তারকে দুটি পর্বে ভাগ করা যায়, যার মধ্যে প্রথম পর্ব 1799 থেকে 1804 খ্রিস্টাব্দ। এই সময়কালে নেপোলিয়নের সর্বাপেক্ষা উল্লেখযোগ্য যে কৃতিত্ব তা ছিল ফ্রান্স বিরোধী ইউরোপীয় শক্তি সমবায়ের বিনাশ ঘটানো।
আর তিনি ইউরোপের দ্বিতীয় যে শক্তি সমবায় তাকে পরাজিত এবং দখল করে ফরাসি সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করেছিলেন। আর যে সমস্ত রাষ্ট্রগুলো ফ্রান্সের অন্তর্ভুক্ত হয়েছিল সেগুলি হলো ইটালি, জার্মানি, হল্যান্ড, পর্তুগাল এবং স্পেন। এবং এগুলো ছাড়াও তিনি রাশিয়া এবং অস্ট্রিয়ার সঙ্গে মিত্র চুক্তি স্বাক্ষর করেছিলেন। নেপোলিয়ন 1802 খ্রিস্টাব্দে ইংল্যান্ডের সঙ্গে অ্যামিয়েন্সের চুক্তি স্বাক্ষর করেছিলেন। তবে এই সময় তিনি দ্বিতীয় শক্তি সমবায়কে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে ফরাসিদের কাছে দেবতার আসনে নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন। নেপোলিয়নের সাম্রাজ্য বিস্তারের দ্বিতীয় পর্ব 1804 থেকে 1815 খ্রিস্টাব্দ। এই সময় নেপোলিয়ন সম্রাট হিসেবে প্রায় 10টি বছর রাজত্ব করেছিলেন। রাজত্বের প্রথম দিনগুলোতে তিনি অস্ট্রিয়া, প্রাশিয়া এবং রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে জয়লাভ করেছিলেন এবং ধীরে ধীরে সমগ্র ইউরোপ তার পদাশ্রিত হয়েছিল। তবে 1805 খ্রিস্টাব্দে ট্রাফালগারের যুদ্ধে ইংরেজ নৌসেনাপতি নেলসনের হাতে নেপোলিয়ন পরাজিত হয়েছিলেন এবং এই পরাজয়ের পর নেপোলিয়ন ইংল্যান্ডের বিরুদ্ধেই মহাদেশীয় অবরোধ বা কন্টিনেন্টাল সিস্টেম চালু করেছিলেন। এই মহাদেশীয় অবরোধ কার্যকরী করতে গিয়ে নেপোলিয়ন নিজেকে পতনের দিকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন। মহাদেশীয় অবরোধ প্রথা প্রয়োগ করতে গিয়ে নেপোলিয়ন দুই ইউরোপীয় শক্তি পর্তুগাল এবং স্পেনের সঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়েছিলেন। প্রথমে তিনি পর্তুগাল অধিকার করেছিলেন, এরপর স্পেন দখল করে তিনি সেখানে নিজের ভাই জোসেফকে স্পেনের সিংহাসনে বসিয়েছিলেন। নেপোলিয়নের এই আগ্রাসনের বিরুদ্ধে স্পেন এবং পর্তুগাল একসঙ্গে তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল, যে যুদ্ধ উপদ্বীপের যুদ্ধ বা পেনিনসুলার ওয়ার নামে পরিচিত। এই যুদ্ধে নেপোলিয়ন চূড়ান্তভাবে পরাজিত হয়েছিলেন। এই পেনিনসুলার ওয়ার বা উপদ্বীপের যুদ্ধে নেপোলিয়নের পরাজয়ে উৎসাহিত হয়ে ইউরোপের বিভিন্ন দেশে নেপোলিয়নের বিরুদ্ধে সংগ্রাম শুরু হয়েছিল এবং এর সঙ্গে সঙ্গে নেপোলিয়নের মস্কো অভিযানও ব্যর্থ হয়েছিল। আর সবশেষে 1815 খ্রিস্টাব্দের 18ই জুন ইংল্যান্ড, রাশিয়া, অস্ট্রিয়ার মিলিত বাহিনীর সঙ্গে বেলজিয়ামের বিখ্যাত জায়গা ওয়াটারলু, সেই ওয়াটারলুর যুদ্ধে নেপোলিয়ন চূড়ান্তভাবে পরাজিত হয়েছিলেন। এখানে পরাজয়ের পর নেপোলিয়নকে সেন্ট হেলেনা দ্বীপে নির্বাসিত করা হয় এবং সেখানেই 1821 খ্রিস্টাব্দে নেপোলিয়নের জীবনাবসান ঘটে।
আরেকটা যে প্রশ্ন তোমাদের আজকে আলোচনা করে দেবো সেটা হলো, নেপোলিয়ন কিভাবে ইউরোপে নিজের সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন এবং তার সেই সাম্রাজ্যবাদী নীতি সাম্য, মৈত্রী এবং স্বাধীনতার বিরোধী ছিল কেন সেই বিষয়ে। বিখ্যাত ফরাসি সম্রাট বা ফ্রান্সের শাসক নেপোলিয়ন ছিলেন সাম্রাজ্যবাদী এবং উচ্চাকাঙ্ক্ষী। তিনি তার সাম্রাজ্যবাদী যে আকাঙ্ক্ষা বা ইচ্ছা তাকে বাস্তবে পরিণত করার জন্য একাধিকবার বিভিন্ন রাষ্ট্রের সঙ্গে যুদ্ধে যুক্ত হয়েছিলেন। বিভিন্ন যুদ্ধে জয়লাভের মধ্য দিয়ে তিনি ক্রমশই ইউরোপের ভাগ্য নিয়ন্ত্রণে পরিণত হয়েছিলেন। নেপোলিয়ন ইউরোপের যে সমস্ত অঞ্চলগুলিতে তার নিজের আধিপত্য প্রতিষ্ঠা করেছিলেন সেগুলোর মধ্যে প্রথমেই উল্লেখযোগ্য হল বাটাভীয় প্রজাতন্ত্র। 1804 খ্রিস্টাব্দে এই প্রজাতন্ত্রের নাম হয়েছিল হল্যান্ড। নেপোলিয়ন এখানকার শাসনভার তার ভ্রাতুষ্পুত্র লুই বোনাপার্টের উপর দিয়েছিলেন। 1810 খ্রিস্টাব্দে হল্যান্ডকে সরাসরি এরপরে ফ্রান্সের সঙ্গে যুক্ত করা হয়েছিল। নেপোলিয়ন ক্যাম্পোফর্মিও এবং প্রেসবার্গের সন্ধির মধ্য দিয়ে অস্ট্রিয়াকে পরাজিত করে ইটালিতে অস্ট্রিয়ার অধিকৃত অঞ্চলগুলিতে ফ্রান্সের আশ্রিত রাজ্যে পরিণত করেছিলেন, যার মধ্যে ছিল উত্তর ইটালির টাস্কানি, পিডমন্ট এবং জেনোয়া, যেগুলোকে তিনি ফ্রান্সের শাসনের অধীনে রেখে সেখানে তার পুত্র ইউজিনকে শাসক হিসেবে নিয়োগ করেছিলেন। তিনি পোপকে বন্দী করে বিখ্যাত রোম নগরীকে ফ্রান্সের সঙ্গে যুক্ত করেছিলেন। এরপর নেপোলিয়ন জার্মানিকে সাম্রাজ্যভুক্ত করার আগেই জার্মানি অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্যে যেহেতু বিভক্ত ছিল এবং সেখানে অস্ট্রিয়া ও প্রাশিয়ার আধিপত্য বজায় ছিল, তাই নেপোলিয়ন অস্ট্রিয়া এবং প্রাশিয়াকে যুদ্ধে পরাস্ত করে 1795 খ্রিস্টাব্দে বসনোর সন্ধি, 1797 খ্রিস্টাব্দে ক্যাম্পোফর্মিও সন্ধি এবং 1801 খ্রিস্টাব্দে লুনিভিলের সন্ধি স্বাক্ষর করে জার্মানিকে পুনর্গঠিত করেছিলেন। জার্মানবাসীরা ঐক্যবদ্ধ হওয়ার পরে নেপোলিয়নকে নেতা হিসেবে মেনে নিয়েছিল। এরপর 1807 খ্রিস্টাব্দে নেপোলিয়ন ফ্রিডল্যান্ডের যুদ্ধে রুশ জার প্রথম আলেকজান্ডারকে পরাস্ত করেছিলেন এবং জার প্রথম আলেকজান্ডার টিলসিটের সন্ধি স্বাক্ষর করতে বাধ্য হয়েছিলেন। এই সন্ধির দ্বারা নেপোলিয়ন কার্যত ইউরোপের একচ্ছত্র অধিপতিতে নিজেকে পরিণত করেছিলেন। তবে নেপোলিয়নের এই সাম্রাজ্য বিস্তারের ফলে ইউরোপে ফরাসি বিপ্লবের আদর্শের যে সম্প্রসারণ ঘটেছিল সে বিষয়ে কিন্তু কোনো সন্দেহ থাকে না। তবে নেপোলিয়ন সাম্যের আদর্শকে স্বীকার করলেও স্বাধীনতার আদর্শকে অস্বীকার করেছিলেন।
এই প্রসঙ্গে ঐতিহাসিক ফিশার তিনি মনে করেছিলেন, মেডেলের দুই পিঠে যেমন দুরকমের ছাপ দেখতে পাওয়া যায়, ঠিক তেমনভাবেই নেপোলিয়নের সাম্রাজ্যের মেডেলের একদিকে ছিল উজ্জ্বল এবং অন্যদিকটি ছিল অন্ধকার। তাই বিজিত দেশগুলিতে নেপোলিয়ন তার সংস্কারের আড়ালে স্বৈরশাসন বা একনায়কতন্ত্র স্থাপন করেছিলেন। যুদ্ধের প্রয়োজনে বিজিত দেশগুলি থেকে সম্পদ লুট করেছিলেন এবং জনসাধারণকে সেনাদলে যোগ দিতে বাধ্য করেছিলেন। নেপোলিয়ন নিজের ইচ্ছা পূরণ করার জন্য এই সমস্ত দেশগুলোর ওপর মহাদেশীয় অবরোধ প্রথা চাপিয়ে দিয়েছিলেন। তাই এই সমস্ত আলোচনার উপর ভিত্তি করে বলা যায়, নেপোলিয়ন সাম্রাজ্যের প্রয়োজনে বিপ্লবের আদর্শগুলোকে ব্যবহার করেছিলেন, আর বিপ্লবের আদর্শ প্রচারের জন্য সাম্রাজ্য বিস্তারের নীতি তিনি কখনোই গ্রহণ করেননি। সেই কারণেই বিভিন্ন সময় নেপোলিয়নের যে সাম্রাজ্য বিস্তার নীতি এবং বিপ্লবী আদর্শ, সেগুলো কিন্তু পরস্পর বিরোধী রূপে ধরা দিয়েছে। আজকে আমি তোমাদের এই দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। এই অধ্যায়ের যে বাকি প্রশ্নগুলো রয়েছে সেগুলো পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তোমরা আমার আজকের এই ভিডিওটি লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে, আমার চ্যানেল নতুন দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে তোমরা আমার ভিডিও নোটিফিকেশনগুলো পেতে পারো। তোমরা আমার ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামে ফলো করবে। ধন্যবাদ।